আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। গোটা দেশ শোকাহত, হাদির হত্যাকাণ্ড, হাদির দাফন, তার আগে বিশাল জানাজা এবং এখন নানা রকমের দাবি, সেই প্রসঙ্গে আমি পরে কথা বলি। এবং এর মধ্যেই বেশ কিছু অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত ঘটনা যা গণতন্ত্রকে যে মাত্রায় থাকুক না কেন ভীষণভাবে আঘাত করেছে। জাতি হিসেবে আমি মনে হয় যে আমাদের লজ্জা পাবার কথা, যদিও কতটা লজ্জা আছে সেটা নিয়ে প্রশ্ন তুলবার সুযোগ আছে। তার আগেই একটু বলে রাখি যে আমি বা কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে গত দু তিন দিন আমি কেন কথা বলিনি। অনেক অনেক রকমের কারণ। একটা হচ্ছে যে আমি যেহেতু অনেক কাজের সঙ্গে যুক্ত, সব সময় প্রয়োজন থাকলেও দরকার হলেও সব কাজ করা সম্ভব হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি আমার যারা টেলিভিশন অনুষ্ঠান দেখেন, আমি ওই অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায়ও সাক্ষাৎকার দিতে গিয়ে বহুবার বলেছি যে আমি ওয়ান ডে ম্যাচ খেলতে নামিনি, ওই দক্ষতা আমার নেই। আমি বরং ক্রিকেটে যেমন টেস্ট প্লেয়ার যেরকম তাদের মতো আমি লম্বা ইনিংস খেলবার জন্যে কাজ করছি, অর্থাৎ লম্বা ইনিংস, এবং যেটা ইতিমধ্যেই অনেকভাবে প্রমাণিত যে টিকে থাকাটা খুব জরুরি। এবং যেহেতু আমার কথা, আমার কাজ শুধু আমার সঙ্গে সম্পর্কিত নয়, আমি যাদের সঙ্গে কাজ করি, যেসব প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি, তাদেরও বিষয় বিবেচনা আছে, নানান ইকুয়েশন আছে, তাদের সঙ্গে সম্পর্কিত, তাদের দিকটাও আমাকে দেখতে হয়। এবং সেই সব কারণে সবসময়, এবং আমি মনে করি আমার মধ্যে কোনো ভনিতা নাই, ভণ্ডামি নেই, যে কারণে আমি যেটা পছন্দ করি না সেটা যদি আমি না বলতে পারি, আমি অন্তত উল্টোটা বলবো না। চুপ করে থাকা অনেক ভালো, চুপ করে থাকা, সময় নেওয়া। এবং অনেক সময় দেখবেন যে দেশের বাইরে যাওয়ার কারণে, নানা কারণে আমার শোতে অনেক গ্যাপ পড়ে, মানে শোটা চলে কিন্তু হয়তো একেবারে কারেন্ট ইস্যুটা থাকে না, বা ব্লগ করলে অনেক সময় হয়তো ধরা যায় না, কিন্তু যা কিছু ঘটছে সেটা কিন্তু আমার কাজকর্মের মধ্যে কখনো না কখনো আপনি তার রিফ্লেকশন পাবেন। অর্থাৎ কোনো বিষয়কে আমি আনটাচ রাখি না। যে কথা বলছিলাম যে যে কোনো মৃত্যু নিঃসন্দেহে কষ্টের এবং দুর্ভাগ্যজনক, শোকাবহ। আমরা স্বীকার করি আর না করি, মানি আর না মানি, তাতে কিছু যায় আসে না। কাকে কতখানি সম্মান দিলাম, কার জানাজা কত বড় হলো, কাকে আমরা কোথায় দাফন করলাম, কার জন্যে আমরা রাষ্ট্রীয় শোক ঘোষণা করলাম, কি করলাম না, অথবা কার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কোনো বিবৃতি দিলেন কিনা, কখনো বক্তৃতা করলেন, এগুলো কিছু যায় আসে না। আসলে যে যায় সে যায়, এবং তার যন্ত্রণা, তার যাওয়ার যন্ত্রণাটা তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী, তার ভাই বোন, মা বাবা সবচেয়ে বেশি বোঝে। আমরা যতই বলি না কেন পরিবারের দায়িত্ব নেব, এটা করব সেটা করব, রাষ্ট্র যত কথাই বলুক না কেন, এতে আসলে সমস্যার সমাধান হয় না, আর ওই শোক কষ্টটাও কাটানো যায় না। আর আমাদের মতো রাষ্ট্র আসলে কি করে, শেষ পর্যন্ত কতখানি করে, আর কটা কথা দেয় আর কটা কথা রাখে, সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। আমি এই বিষয়ে আমার বেশি কিছু বলবার নেই, কিন্তু কতগুলো অবজারভেশন আমি একটু রাখতে চাই। আর সেটা হচ্ছে, কথা বলার তো অনেক বিপদ আছে, কথা বলতে গেলে অনেকেই পছন্দ করেন না। আমি আগেও বলেছি যে হয়তো আমার কথা যাদের পক্ষে যায় তারা যদি কখনো দেখেন এদিক থেকে অধিক হয়েছে, তখনই তারা ক্ষিপ্ত হয়ে যান, অর্থাৎ তাদের আশার বাইরে কোনো কথা বলা যাবে না। এমনকি এই রাজনৈতিক আলোচনা করতে করতে আমার অনেক ঘনিষ্ঠ জনের সঙ্গেও সম্পর্কের এক ধরনের টানাপোড়েন তৈরি হয়েছে। কিন্তু আপনারা যদি কেউ আমার বক্তব্য জাস্ট তৃতীয় মাত্রায় যেটুকু আমি বলবার সুযোগ আছে, কিংবা আমার এই ব্লগে কিংবা আমার লেখালেখিতে, আমার কনসিস্টেন্সির কোনো ঘাটতি নেই। এবং আমি গত কয়েক মাসে বা গত দু তিন বছরে যা বলেছি, দেখবেন কিন্তু সবগুলো ঘটনা ঘটেছে, নানাভাবে ঘটেছে। আজকে যে পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে, এখন বিপ্লবী সরকারের দাবি উঠেছে, আরও অনেক কিছু হয়তো আমাদেরকে দেখতে হবে বা হবে, কিন্তু এই পরিস্থিতিটা যে হবে এটা কিন্তু আমি অনেক আগেই পূর্বাভাস করেছি। অনেকে এখনো নির্বাচন নিয়ে খুব আশাবাদী, এত কিছুর মধ্যে আরও অনেক কিছু হবে, লক্ষ লক্ষ মানুষ ঢাকায় আসবে কবে, কি কারণে, কোনটা শোকের কোনটা আনন্দের, সেই আলোচনায় নাই বা গেলাম। কিন্তু বাস্তবতা হচ্ছে আমি কিন্তু নির্বাচন দেখি না, যে যেভাবেই বলেন না কেন। আর আমি কথা বহুবার বলেছি যে যে বাংলাদেশ আমরা দেখেছি, যে বাংলাদেশের জন্যে আমার কাছে তো অনেক বড় বিপ্লবী বাংলাদেশে যারা ইতিহাসে রক্ত দিয়েছেন, আবু সাইদকে আমি বলবো, জুলাই অগাস্টের অভ্যুত্থানের মূল নায়ক, জীবন দেয়া যারা, আবু সাইদ, প্রত্যেকটা জীবন মূল্যবান, প্রত্যেকের অবদান আছে। আবু সাইদ যদি বন্দুকের নলের সামনে সাহস করে সেদিন না দাঁড়াতো, এই অভ্যুত্থান অভ্যুত্থানে রূপ নিত কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা জানি না তার জন্য আমরা কতখানি কি করতে পেরেছি। আবার এখন দেখেন অনেক সময় কথা বললেই কখনো জামাত শিবির, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, কখনো এনসিপি আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে কথায় বার্তা, কথায় কথায়। কিন্তু যে কথা আমরা বলি সেটা ন্যায় বলি। আওয়ামী লীগের সময় যেটা অন্যায় হয়েছে সেটা বলি, এখনও যেটা অন্যায় সেটা অন্যায়, আর কারো দোষ ত্রুটি থাকলে সেটাও আমরা বলা বাদ দিই না। কিন্তু যে কথা নিজেরা নিজের অধিকারের কথা যারা বলতে সাহস পায় না কখনো, তারা যখন পুরো দায়টাই অন্যের উপরে চাপায় তখন খুব একটা হাসি লাগে। এখনো এখনো দেখবেন এই যে অনেকে অনেক কথা বলে, বড় বড় কথা বলছেন, এখন এখন অনেকে বীর সেজেছেন। শেখ হাসিনার আমলে তাদের নাম, গন্ধ, কথাবার্তা কেউ আমরা শুনিনি, বাট এখন তো অনেকে অনেক কিছু বলছেন। সো যেটা আমি বলছিলাম, এই যে আঘাতটা কোথায় দেখেন, প্রথম আলো, ডেইলি স্টার দুটো পত্রিকার অফিস পুড়িয়ে দেওয়া হলো পুড়িয়ে দেওয়া হলো। ডেইলি স্টারে তো আমি, আপনারা হয়তো অনেকে জানেন যে লিখি, প্রথম আলো সঙ্গে আমার সম্পর্ক আনুষ্ঠানিক বা কাজের কোনো সম্পর্ক না না থাকলেও প্রথম আলোতে যারা কাজ করেন তাদের অনেকে আমার পুরনো সহকর্মী, ইনক্লুডিং প্রথম আলোর সম্পাদক নুরুল কবিরের মতো সাংবাদিক, বাংলাদেশের সাহসী সৎ সাংবাদিক সম্পাদক দ্বিতীয়টি আছে কিনা আমার সন্দেহ রয়েছে। তাকে যেভাবে হেনস্থা করা হলো, নুরুল কবিরকে আওয়ামী লীগ বলে হেনস্থা করা হলো, মানে এর চাইতে হাস্যকর কি হতে পারে? অর্থাৎ আপনি আপনার সুরে কথা না বললে কাউকে আপনার পছন্দ হয় না। মতিউর রহমান, মাহফুজ আনাম, নুরুল কবির, এইরকম প্রতিষ্ঠান বাংলাদেশ, আমি তো মনে করি প্রত্যেকটা নাম এক একটা প্রতিষ্ঠান। আপনি প্রথম আলোর একশো একটা সমালোচনা করেন, আমিও করবো একটু পরে, হয়তো করব। ডেইলি স্টারের একশো একটা সমালোচনা করতে পারেন, নুরুল কবিরের।